বারো বছর পর Champions trophy জয়, ভারতের এমন সাফল্যের দিনে দুবাই স্টেডিয়ামে তৈরি হলো নানা মুহূর্ত।
Congratulations to India.
ট্রফি হাতে নিয়ে ভারতীয় দলের উল্লাসের পাশাপাশি ক্রিকেট প্রেমীদের মনে জায়গা করে নিল আরও এক আবেগঘন দৃশ্য, যখন বিরাট কোহলি প্রণাম করলেন মোহাম্মদ শামির মাকে। রবিবার দুবাইয়ের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল দেখতে হাজির হয়েছিলেন ক্রিকেটারদের পরিবারের সদস্যরা। অনুষ্কা শর্মা, ঋতিকা সাজদেরা ছিলেন গ্যালারিতে, শামিদের হয়ে গলা ফাটাচ্ছিলেন। সেরকমই হাজির ছিলেন তারকা পেসারের মাও। চোট সারিয়ে আইসিসি টুর্নামেন্টের ফাইনাল খেলছে ছেলে, এ মুহূর্তের সাক্ষী থাকতে স্টেডিয়ামে হাজির ছিলেন। মায়ের সামনে উইকেটও পেলেন শামি, অল্প রানে ফিরিয়ে দিলেন ডেরিল মিচেলকে। নিউজিল্যান্ডকে হারিয়ে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে উল্লাসে ফেটে পড়ে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের গ্যালারি। ক্রিকেটারদের পরিবারের সদস্যরাও নেমে আসেন মাঠে। সে সময় দেখা যায় বিরাট এবং শামি এগিয়ে এসেছেন, সেখানে দাঁড়িয়েছিলেন তারকা পেসারের মা। হাসি মুখে তাঁর পা ছুঁয়ে প্রণাম করলেন কিং কোহলি, তাকে আশীর্বাদও করেন শামির মা। বিরাটের এমন নম্র আচরণে মুগ্ধ নেট দুনিয়া। হু হু করে ভাইরাল হয়েছে সে ভিডিও। পাশাপাশি ভাইরাল হয়েছে বিরাটের আরও একটি ভিডিও। সেখানে দেখা যাচ্ছে ম্যাচ শেষের পর অনুষ্কার সঙ্গে আড্ডায় মেতে উঠেছেন কিং কোহলি। এমনকি চ্যাম্পিয়নদের মেডেল এবং ব্লেজার দেওয়ার পরেও স্ত্রীর দিকে দৌড়ে যান বিরাট। স্বামী স্ত্রীর মধ্যে মিষ্টি খুনসুটির মুহূর্ত ছড়িয়ে পড়েছে নেট দুনিয়ায়। পত্নীনিষ্ঠ হিসেবে বরাবরই পরিচিত বিরাট, সে গুণ নেটিজনদেরও অনেকের পছন্দ। আবারও একবার বিরুষ্কার মিষ্টি মুহূর্তের ছবি দেখে মুগ্ধ নেট দুনিয়া। SAMAY TRIPURA।
Accept the trophy from Mister Jay Shah. The twenty twenty-five champions of the I C C Champions Trophy. Congratulations to India.